সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের উন্নত থাই নটকল গাছ, নটকল সহ যেগুলো গাছ ছিল, গত 2 বছরে প্রচুর নটকল ধরছিল। এই ধরনের গাছ এক প্রবাসী ভাইকে 15 পিস নটকল গাছ আমরা মূলত ডেলিভারি দেওয়ার জন্য প্রসেসিং করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। যেসব দেশি এবং বিদেশি প্রবাসী ভাইরা আছেন, যারা আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের যদি এরকম বিগ সাইজের নটকল গাছ যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ইনশাআল্লাহ সততার সহিত কুরিয়ারে ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। সম্মানিত দর্শক, এরকম বিগ সাইজের একমাত্র আতিফা নার্সারি থেকেই এরকম বিগ সাইজের নটকল গাছ, যে নটকল গাছে গত 2 বছর ধরে যাবৎ প্রচুর নটকল ধরছিল, এই ধরনের নটকল গাছ যদি আপনাদের দরকার হয়, তাহলে আর দেরি না করে এইসব গাছ আপনি অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন নিঃসন্দেহ। সম্মানিত দর্শক, এইসব গাছ আপনার বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে এবং পরিত্যক্ত জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশের জন্য উপযুক্ত এইসব নটকল গাছ যে কোনো জায়গায় আপনারা রোপণ করতে পারেন মূলত। সম্মানিত দর্শক, এইরকম বিগ সাইজের premium quality, super premium quality গাছ এখনই আপনারা অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি। একদম সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। এক প্রবাসী ভাইয়ের, সে সৌদি প্রবাসী, 15 পিস নটকল গাছ আমরা মূলত ডেলিভারি করবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়।